পুরা ভাত কেউ নি? হ্যাঁ? পুরা ভাত কেউ নি?
এই সুরজ সাহেব, আপনি কি কিসের মেহমানদারি করতেছেন? হ্যাঁ, ভিডিও করো। ভিডিও করে আর টিভি দেখবেন, টিভি। হ্যাঁ? টিভি দেখবেন। হ্যাঁ।
আমরা ছোটবেলা থেকে এখন পর্যন্ত এরকম কোনো অনুষ্ঠান মেহমানি দেখি নাই। আমার 25 বছরের লাইফে এই প্রথম আমাদের রাজেন্দ্রপুর গ্রামে মারফত ভাই মৃত্যুর আগেই তিনি তার মেহমানদারি করেছেন। প্রায় 400 থেকে 500 লোকের আয়োজন করেছেন, খুব সুন্দরভাবে আয়োজন করেছেন। ওনার মৃত্যুর আগে ওনার ওসিয়ত ছিল যে আমি মৃত্যুর আগে আমি আমার মেহমানদারি করে দিতে চাই। তার জন্য তিনি এই মেহমানদারিটা গত 2 দিন আগে করেছেন। তো ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ পাক ভাইয়ের মনের আশা পূরণ করেছে এবং আল্লাহ পাক যেন ভাইকে নেক হায়াত দান করে। আমরা গ্রামবাসী খুব চাঞ্চল্যকর বিষয়টা উপভোগ করেছি ওই দিন। আর বিভিন্ন এলাকা থেকে আগত অনেক লোকজন ছিল, আসছিল দাওয়াতে, প্রায় 500 থেকে 600 লোকের মতো। তো এই আর কি।
সবাই দিতেছি, বাসায় গেলাম হলে তো বৃষ্টির গাদার যে অবস্থা এখন, যাওয়ার মতো অবস্থা নাই।
আমরা ছোটবেলা থেকে এখন পর্যন্ত এরকম কোনো অনুষ্ঠান মেহমানি দেখি নাই। আমার 25 বছরের লাইফে এই প্রথম আমাদের রাজেন্দ্রপুর গ্রামে মারফত ভাই মৃত্যুর আগেই তিনি তার মেহমানদারি করেছেন। প্রায় 400 থেকে 500 লোকের আয়োজন করেছেন, খুব সুন্দরভাবে আয়োজন করেছেন। ওনার মৃত্যুর আগে ওনার ওসিয়ত ছিল যে আমি মৃত্যুর আগে আমি আমার মেহমানদারি করে দিতে চাই। তার জন্য তিনি এই মেহমানদারিটা গত 2 দিন আগে করেছেন। তো ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ পাক ভাইয়ের মনের আশা পূরণ করেছে এবং আল্লাহ পাক যেন ভাইকে নেক হায়াত দান করে। আমরা গ্রামবাসী খুব চাঞ্চল্যকর বিষয়টা উপভোগ করেছি ওই দিন। আর বিভিন্ন এলাকা থেকে আগত অনেক লোকজন ছিল, আসছিল দাওয়াতে, প্রায় 500 থেকে 600 লোকের মতো। তো এই আর কি।
আইসো না, আইসো না।